Har Har Mahadev, জয় শিব শম্ভু। বন্ধুরা কেমন আছেন? আশা করছি মহাদেবের কৃপায় সবাই ভালোই আছেন। তো দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রামেশ্বরজির মন্দির নতুন রূপে সেজে উঠছে একদিকে, আর একদিকে দেখতে পাচ্ছেন সমস্ত মায়েরা এসছেন। গতকাল চব্বিশে বৈশাখ শুভ উদ্বোধন রয়েছে শ্রী শ্রী রামেশ্বর জিউ গাজন উৎসব। তার জন্য মন্দির দাতা শ্রী গুরুপদ মাইতি মহাশয়, ওনার পক্ষ থেকে সমস্ত মায়েদের শাড়ি বিতরণ করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ মন্দিরের কালারের কাজ কমপ্লিট। সামনে যে মহাদেব পার্বতী গণেশ কার্তিকের যে থিমটা রয়েছে ওটার কাজ চলছে। তো ভেতরে দেখতে পাচ্ছ মহাদেবের যে নতুন করে কালারের কাজ কমপ্লিট হয়ে গেছে, পুরোদমে কাজ চলছে, আর বেশি সময় নেই হাতে।
তো বন্ধুরা, আজকে চলে এসেছি শ্রী শ্রী রামেশ্বর জিউ গাজন মেলা উৎসবের শাড়ি বিতরণের অনুষ্ঠান চলছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন সমস্ত মায়েদের শাড়ি বিতরণ করা হচ্ছে। তো অবশ্যই সামনে দেখতে পাচ্ছেন আমাদের মন্দিরদাতা শ্রী গুরুপদ মাইতি মহাশয়ের মা, উনি শাড়ি বিতরণ করছে। তো দেখতে পাচ্ছেন কত মায়েরা বোনেরা এসছে শাড়ির জন্য। তো সকাল থেকেই চলছে শাড়ি বিতরণের কাজ। তো আজকে বিকেল অবধি চলবে শাড়ি বিতরণের কাজ। অবশ্যই সবাই আসুন, যারা এখনো শাড়ি পাননি নিয়ে যাবেন। কাল সকাল ছটার মধ্যে অবশ্যই মন্দিরের এসে উপস্থিত হবেন। কালকে সকাল ছটার পর থেকে আমাদের শোভাযাত্রা শুরু হবে। তো দেখতে পাচ্ছেন
সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা মন্দিরে আসুন, আপনাদের শাড়ি নিয়ে যান।
তো অবশ্যই জেনে নেওয়ার চেষ্টা করব এবছর আমাদের কত মায়েদের ব্রতী হয়েছে, সেটা অবশ্যই কমিটির থেকে জেনে নেওয়ার চেষ্টা করব।
অসংখ্য। আমি মানিক দাস, রামেশ্বর জিউর সভাপতি। তো এবারে অসংখ্য ব্রতী, জানি না এখন আমাদের কাপড় ডিস্ট্রিবিউশন হচ্ছে। মন্দির দাতা গুরুপদ মাইতি মহাশয় প্রত্যেক ব্রতীদের কাপড় দিচ্ছেন, কিন্তু শেষে যে কোথায় মাথা মরবে এবং কত ভক্ত এবং কত ব্রতী মায়েরা উপস্থিত হবে সেটা আমাদের জানা নেই, বুঝে উঠতে পারছি না। অসংখ্য মায়েরা এখন আসছে, রাস্তায় রয়েছে এবং আমাদের এখান থেকে হচ্ছে ইতিমধ্যে আমরা সাতশো শাড়ি বন্টন করে ফেলেছি। এখনও যে কত শাড়ি প্রয়োজন আমরা এখনও বুঝে উঠতে পারিনি।
তো আমাদের এখান থেকে বলাইপন্ডা চন্ডিয়া নদী অবধি শোভাযাত্রাটা হয়, যা কমিটির মুখ থেকে শোনা যাচ্ছে যে এখান থেকে চন্ডিয়া নদী অবধি পুরো লাইন হয়ে যাবে।
তো আশা করছি আগামীকাল একটা অসাধারণ চিত্র তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। অবশ্যই আপনাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানান।